সামনে মানে কৃষির মরশুম, বিভিন্ন জলসেচ প্রকল্পগুলি গোটা সাব ডিভিশনে যেখানে আছে, বেশিরভাগ প্রকল্পই।
মূলত আমাদের পার্টি কৈলাসহর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কৈলাসহর মহকুমা কমিটির উদ্দেশ্যে। এই দাবিগুলোর মধ্যে যে সাম্প্রতিক যে গত ইলেকশনের দিন মধ্যরাত্রে যে প্রচণ্ড ঝড় তুফান হয়েছে, শিলাবৃষ্টি, তাতে বিভিন্ন এলাকায় অনেক বাড়িঘর এবং তার সাথে কৃষক যারা, তাদের কৃষকের ফসল নষ্ট হয়েছে। আমরা দাবি রাখছি যে অবিলম্বে যাদের বাড়িঘর সেই শিলাবৃষ্টিতে নষ্ট হয়েছে, অনেক বাড়িঘর টিনের শিলাবৃষ্টিতে টিন পর্যন্ত ছিদ্র হয়েছে, তাদেরকে সাহায্য করা এবং কৃষকদের যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ফসল নষ্ট হয়েছে, তাদেরকে সহায়তা দেওয়া। তার পাশাপাশি এখন আমাদের এই মহকুমায় মূল সমস্যা এসে দাঁড়িয়েছে আমার বিদ্যুৎ। গত ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ প্রায় দুদিন তিন দিন এক একটা এলাকাতে ছিল না এবং এটা এখনও সেটা শেষ হয়নি। যেমন গতকালকে আমাদের টিলা, গোটা উত্তরাঞ্চলে আমাদের বিদ্যুৎ নেই। গত রাত্রে পূর্ব গোবিন্দপুর এখনও প্রায় 8-9 ঘন্টা ধরে বিদ্যুৎ ছিল না। এই বিদ্যুৎ যাতে নিরবচ্ছিন্ন থাকে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া। তার সাথে সাথে পানীয় জল, বিদ্যুতের সাথে পানীয় জলের সম্পর্ক। কিন্তু আগে যেটা ছিল, বিদ্যুৎ না থাকলেও ডিডব্লিউএস থেকে গাড়ি দিয়ে বিভিন্ন এলাকায় পানীয় জলের যে সমস্যা সমাধান করা হয়, কিন্তু ইদানিংকালে সেই বিষয়টা ডিডব্লিউএস থেকে করা হচ্ছে না। বিদ্যুৎ নেই, অতএব ডিপ টিউবওয়েল চলছে না, পানীয় জলের সেখানে ব্যবস্থা করা হচ্ছে না। আমরা এসডিএমকে দাবি রেখেছি যাতে সেটা, এই পানীয় জলটা যাতে বিভিন্ন এলাকায় যখন এই সমস্যা হয়ে দাঁড়ায় সেটা নিশ্চয়তা দেওয়া। এবং তার সাথে বিভিন্ন এলাকায় আমাদের ইরিগেশন আছে, ইরিগেশন পাম্প, যেটা দিয়ে আমাদের কৃষকরা ফসল উৎপাদন করেন, সেই ইরিগেশনগুলো, জলসেচের যে ইরিগেশন, সেগুলি নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলিকে অবিলম্বে সারাই করা। এবং তার সাথে রাস্তাঘাট, আমাদের গ্রাম এবং শহরের মেন রোডগুলো হয়েছে, কিন্তু বিভিন্ন ওয়ার্ডের যে গলিপথ, সেগুলোর অবস্থা খুবই খারাপ, সেগুলোকে সারাই করা। তার পাশাপাশি ড্রেন, এই আমাদের কৈলাসহর আজকে যে বৃষ্টি হচ্ছে, বিভিন্ন ড্রেন ভর্তি হয়ে রাস্তায় নর্দমার জলগুলো রাস্তায় উঠছে, এটা হেঁটে মানুষকে পার হতে হচ্ছে। আমরা দাবি করছি এগুলিকে অবিলম্বে সারাই করা। এবং এই যে আমাদের বিশেষ করে ডাকবাংলার পর যে গোটা লক্ষ্মীপুর এলাকাটা, সেই ড্রেনের জন্য প্রায় 300 কানি জমি সেখানে জলের নিচে আছে, সেগুলিকে সারাই করার জন্য আমরা দাবি করেছি। আর সর্বশেষ যেটা আমরা দাবি করেছি, আমাদের পেট্রোল এবং ডিজেল, কিছুদিন আগে আসামের রাস্তা বন্ধ থাকায়, যদিও আমাদের কৈলাসহরে তেমন হয়নি, কিন্তু গোটা রাজ্যে পেট্রোল এবং ডিজেল নিয়ে সেখানে সমস্যা হয়েছে। মানুষকে 16-17 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছে। সেই জায়গায় এই বর্ষার মরশুমে যাতে মজুত রাখা হয়, তার জন্য যাতে ব্যবস্থা করা হয়, তার জন্য পদক্ষেপ যাতে নেয়। সর্বশেষ যেটা আমরা বিদ্যাজ্যোতি, তো জানেন যে আমাদের রাজ্য সরকার নতুনভাবে বিদ্যাজ্যোতি স্কুল চালু করেছে, ভালো কথা। কিন্তু এই বিদ্যাজ্যোতি স্কুল, যে স্কুলগুলিতে প্রতি বছর আমরা দেখেছি অনেক ছেলেমেয়েরা তাদের যে বার্ষিক যে টাকা দিতে হয়, সেই টাকা না দেওয়ার ফলে তারা অনেক স্কুল পর্যন্ত ছেড়ে দিয়েছে, কোনো পরিকাঠামো নেই। হ্যাঁ, সেখানে এবার যেটা হয়েছে, প্রতিটা স্কুলের মাধ্যমিক এবং দ্বাদশ পরীক্ষার যে ফল শোচনীয়ভাবে খারাপ হয়েছে। এবং শহরের যে আমাদের স্কুলগুলো, আমাদের গ্রামের যে স্কুলগুলো, প্রতিটা স্কুলের সেখানে রেজাল্ট খারাপ হয়েছে। এবং এই বিষয়গুলো অতি দ্রুত কীভাবে নিরসন করা যায় এবং ছেলেমেয়েদের আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষা ব্যবস্থাটাকে বর্তমান সরকার যেভাবে নিয়ে যাচ্ছে, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে এটা বলা মুশকিল। সেই জন্য আমরা দাবি রাখছি যে এই বিষয়গুলো যাতে